সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি হলো শূন্যে ভাসা মন্ত্র। ভিডিওতে দেওয়া এই মন্ত্রটি আপনারা ব্যবহার করে যে কাউকে শূন্যে ভাসিয়ে রাখতে পারেন বা চাইলে আপনি নিজেও শূন্যে ভাসতে পারেন ভিডিওতে দেওয়া এই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখে আজকে মন্ত্রর বিষয়টা বুঝতে পেরেছেন। আর ভিডিওতে যে শূন্যে ভাসা মন্ত্রটা দেখতে পারছেন, এই মন্ত্রটি আমাদের সিদ্ধ সাধন পরীক্ষিত একটি মন্ত্র। এই মন্ত্রটা 100% কার্যকারী। তবে ভিডিওতে দেওয়া কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। আপনারা যদি সকল নিয়ম মানতে পারেন তাহলে এই শূন্যে ভাসা মন্ত্রটি কাজ করবে। তাহলে আপনারা যদি চান নিজেকে শূন্যে ভাসিয়ে রাখতে চান, মানুষকে অবাক করে দিতে চান, অথবা আপনি চাইলে যে কাউকে শূন্যে ভাসিয়ে রাখতে পারেন, সেই ক্ষেত্রে মন্ত্রটি আপনারা কিভাবে ব্যবহার বা প্রয়োগ করবেন? এই মন্ত্রটা ব্যবহার করতে হলে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের কাজের যে হাদিয়া, সেই হাদিয়াটা আপনাকে দিয়ে দিতে হবে। এই দুইটা নিয়ম মানতে পারলেই মন্ত্রটি কার্যকারী হবে, যে কাউকে নিজেকে শূন্যে ভাসিয়ে রাখতে পারবেন। তাহলে পরবর্তীতে আপনারা যদি কাউকে শূন্যে বা আকাশে, খোলা আকাশে ভাসিয়ে রাখতে চান, তাহলে মন্ত্রটি কিভাবে ব্যবহার করবেন? এই ভিডিওতে দেওয়া শূন্যে ভাসা মন্ত্রটি আপনি তিনবার পাঠ করে সেই ব্যক্তির দিকে বা ব্যক্তির শরীরে ফু দিবেন, তাহলেই দেখবেন সেই ব্যক্তিটা আস্তে আস্তে শূন্যে ভাসতে শুরু হয়েছে। অথবা আপনি যদি চান নিজেও শূন্যে ভাসবেন, তাহলে মন্ত্রটি তিনবার পাঠ করে নিজের শরীরে ফু দেবেন। পরবর্তীতে আপনারা যদি চান আবার নিচে নেমে যেতে, তাহলে মন্ত্রটি আবার তিনবার পাঠ করে শরীরে ফু দিবেন। এইভাবে যদি আপনারা সকল নিয়ম মেনে শূন্য ভাসা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে খুব সহজে এই ভিডিওতে দেওয়া মন্ত্র দ্বারা যে কাউকে বা নিজেকে শূন্যে ভাসিয়ে রাখতে পারেন।
আপনাদের যদি ভিডিওতে দেওয়া মন্ত্রটি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনশট মেরেও নিতে পারেন। এছাড়া কারো কোনো কিছু জানার থাকলে বা কেউ কোনো কাজ করাতে চাইলে অবশ্যই ভিডিও দেওয়ার নাম্বারে বা ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওতে দেওয়া শূন্য ভাষা মন্ত্রটি আপনারা যদি কেউ ব্যবহার করতে চান তাহলে ভালো কাজের উদ্দেশ্যে ব্যবহার করবেন, খারাপ কাজের উদ্দেশ্যে কখনো ব্যবহার বা প্রয়োগ করবেন।